চাঞ্চল্যকর একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে একেবারে খুলনার যে প্রাণকেন্দ্র আদালত চত্বর, এখানে দুর্বৃ-ত্তদের গু-লি-তে দুইজন যুবক নিহত হয়েছেন। এই যুবক যে নিহত ঘটনা ঘটেছে, খুলনায় একটা তথ্য জানিয়ে রাখতে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু দিন দিন অবনতি হচ্ছে। খুলনায় গত এক বছরে এই খুলনা মহানগরীতে একচল্লিশ জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং সর্বশেষ এই দুই যুবক যে আদালত চত্বরে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, এটা চরম ভীতিকর অবস্থা তৈরি করেছে। নিহত দুই যুবকের বাড়ি খুলনার রূপসার বাগমারা। আমরা যতটুকু জানতে পেরেছি যে তারা একটি মামলায় হাজিরা দিতে এই আদালত চত্বরে এসেছিলেন এবং হাজিরা শেষে যখন তারা আসলে বেরিয়ে যাচ্ছিলেন তখনই তাদের উপরে গুলির ঘটনা ঘটে এবং গুলিবিদ্ধ অবস্থায় তারা দুজনেই হাসপাতাল আনার পরে এখানকার যিনি চিকিৎসক তারা মৃত ঘোষণা করেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে। এখানে নিহত একজনের লাশ কিন্তু এই মর্গের মধ্যে আছেন। এই খবর শুনে আত্মীয় স্বজন যারা আছেন তারা এখানে এসেছেন, তারা আহাজারি করছেন এবং খুলনার যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে চরম অবনতি হয়েছে এই বিষয়টি তারা বলার চেষ্টা করছেন যে আসলে তারা মানে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন যে কেন কি কারণে বারবার এই হত্যাকাণ্ড ঘটনা ঘটছে। যেহেতু যে দুই যুবক, এই দুই যুবকের বাড়ি কিন্তু খুলনার বাগমারা এলাকায়। একজনের নাম হচ্ছে ফজলে রাব্বি রাজেন, যার মরদেহ এখন পর্যন্ত এই খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের মধ্যে রয়েছে। আরেকজন হচ্ছে মোহাম্মদ হাসিব। ইনি যখন নিহত হন এবং ইজিবাইকে করে তাকে এই হাসপাতালে আনা ছিল এবং চিকিৎসক মৃত ঘোষণার পরপরই কিন্তু তাকে আবার তার স্বজনরা বা ওই ইজিবাইকে করে নিয়ে গেছে। আমরা যতটুকু জানতে পেরেছি তার লাশ খুলনা সদর থানায় আছে, পুলিশ সদর থানায় নিয়ে এসে। আমরা যদি তাদের আত্মীয় স্বজনের সাথে একটু কথা বলতে চাই যে কেন কি কারণে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, একটু একটু জানতে চাই যে আসলে কিভাবে এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আপনারা কি জানছেন, কিভাবে এই এটা খবর পেলেন?
জানি না কিছু ভাই।
এটা কি উনি কি কোনো মামলা হাজিরা দিতে এসেছিলেন? হ্যাঁ, তারপরে কিভাবে এই ঘটনা ঘটলো?
হ্যাঁ, তারপর হাজিরাতে নামাজ আমি ছিলাম না, হাজিরাতে নামার পরে গুলি।
জি, যদি একটু বলেন। আমরা নিহতের একজন বাবার সাথে, উনি অত্যন্ত কষ্ট পাচ্ছেন এবং জানতে চাই যে আসলে কি শুনেছেন, কি জেনেছেন, কেন এই হত্যাকাণ্ড, যদি একটু বলেন যে কেমন নিরাপত্তাহীনতা মানুষ ভুগছে।
শোনেন, আমি কিছু কিছু জানি না আমরা। আমি তো আমি তো ওরা হাজিরা দিতে সকালবেলা এটা জানি, খরচপাতি দিয়ে দিয়েছি, হাজিরা দিয়ে সাথে সাথে চলে এসো। এই হাজিরা দিয়ে শুনলাম যে নামার সময় গুলি করেছে, দৌড় মারিছে, দৌড়- দৌড় গুলি করেছে, এই এইটুকু জানি, আর কিছু জানি না। কারা করেছে, কীভাবে করেছে জানি না।
রাজন শেখের বাবা বলছিলেন যে কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা আসলে সুস্পষ্টভাবে তারা কিছু জানেন না। এখানে অনেক আত্মীয় স্বজন এসছে, তার তারাও মানে হয়তো বিহ্বল হয়ে পড়েছেন কেন এই ঘটনা ঘটেছে। আসলে যে একটা চরম নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে, এর আত্মীয় স্বজন কিন্তু বিক্ষুব্ধ হয়ে পড়েছেন। তারা বলছেন যে দিনে দুপুরে যদি আসলে মানুষের নিরাপত্তা না থাকে তাহলে তারা আসলে কার কাছে আশ্রয় নেবেন। এখানে ক্রন্দনরত আত্মীয় স্বজনের আমরা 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 দেখতে পেয়েছি। সবাই আসলে জানতে চাই আমরা সবাই কিন্তু আসলে মানে কান্নাকাটির মধ্যে আছে এবং তারা বারবার একটা প্রশ্ন তুলছেন যে পুলিশ আসলে কি করছে, এই যে বারবার হত্যাকাণ্ডগুলো ঘটেছে প্রকাশ্য দিবালোকে, পুলিশের ভূমিকা কি, কোথায় আইন শৃঙ্খলা বাহিনী, তারা জানতে চাচ্ছেন। আমরা আমরা যদি জানতে চাই যে একটু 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 বলবেন যে আসলে পুলিশের ভূমিকা কি, পুলিশ কি করছে, বা আপনাদের
ওরে আল্লাহ, আমরা কোথায় পাইনি, আমরা কোথায় পাইনি, ওসব কিচ্ছু জানি নে, কি এই আল্লাহ জানে।
পুলিশ কিছুই করেনি, আমি পুলিশ কিছু করেনি, কিছু করেনি। জীবনের নিরাপত্তা নেই যে জায়গায়, সে জায়গায় কিছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না। আমাদের জীবন সারা মানুষের এই হয়ে যাচ্ছে, কিছু হচ্ছে না, পুলিশে কিছু করতেছে না। আমাকে এদের দরকার নেই শোনা, ওই আল্লাহর মালিক, আল্লাহ নিয়ে গেছে, আমরা তাইতে খুশি। আমাকে
আগে পরে কি ওর উপরে হামলা হয়েছিল? আগে এর আগে
না না না,
আল্লাহ, ও
এবারই প্রথম, এবারই প্রথম।
হ্যাঁ কোয়া মা, কোয়া কোয়া কি করতে হবে কোয়া, কিছু কর নেই, আমাকে
কিছু কর নেই, কিছু কর
আমাকে তো ভাষা নেই
কিছু কর নেই।
নেই, আমরা কি
বলার, দেখেন কি বলবো, বলার কি
এর আগে কি কোনো
খাবো?
আছে? খুলনায় এই নতুন এটা হচ্ছে না, দেখেন খুলনা একের পর এক হচ্ছে, একের পর এক কি বিচার হচ্ছে খুলনায়, কি হচ্ছে দেখেন আপনারা।
খালা, খালা,
এই যে একটা একটা মার্কল খালি হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছেন আপনারা কি অবস্থা? আপনারা বুঝতে পারতেছেন না, খালি সাংবাদিক, আপনারা খালি ফটোশুট করেন।
যে আত্মীয় স্বজনরা বলছিলেন যে আসলে খুলনা যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে দিন দিন চরম আকার ধারণ করছেন এবং সকলে আসলে হতবিহ্বল হয়ে পড়েছেন যে আসলে কি হচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির এত এত অবনতি হয়েছে যে এর যে এখান থেকে তারা আসলে কিভাবে উত্তরণের পথ খুঁজবেন তারাও এটা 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 জানেন না। আমরা যদি একজন আমরা যদি একজন প্রত্যক্ষদর্শীর সাথে একটু কথা বলতে চাই যে উনি আসলে কি দেখেছেন, যে আসলে কি ঘটেছে বা কি দেখেছিলেন, মানে কি জানছেন আপনি, কি জানছেন কি জানছেন
আমি তো এটা আমি আমি তো আমরা মেলার সামনে ছিলাম, আমরা কোর্টে ছিলাম ওই দিনকে রে, আজকে রে সকালবেলা আমরা কোর্টে ছিলাম। ওই কোর্টের থেকে বারোয় আমরা মেন মোড়ে আইছি হাজিরে দিয়ে, এই অবস্থায় গুলি। এর মধ্যে পুলিশ সব আন্স মান্স নিয়ে দৌড়দৌড়ি দিতেছে পুলিশ।
আপনি কি এই ঘট এই একই একই ঘটনায় এসেছিলেন নাকি আলাদা ঘটনায়?
না না, আমার চালা অন্য মামলা।
তারপরে কি দেখলেন ওখানে, কি হয়েছিল,
যাই গিয়ে আমরা পরে দৌড়ে যাই, পরে লোকজন যখন বেরিয়ে গেল তখন যাই দেখি যে ওই দুইজন পড়ে আছে, গিলি টুলু বার হয়ে গেছেন, ঠিক আছে, কিন্তু কোপ সব ওই সে কোপের।
এটা কোন জায়গাটায় ঠিক? কত চত্বরে?
আপনার ওই যে দশতলার যে নতুন কোর্টটা দশতলার, ওই দশতলার বাম সাইডে,
জজকোর্ট। এরা কি আসলে হাজিরা দিয়ে বের হয়েছিল এরকম মনে হয় না?
এটা আমি তাও জানবো না।
তারপরে লাশ দেখলেন, তারপরে কি করলো পুলিশ সাথে সাথে এসেছিল?
তারপরে পুলিশ সিভিলি যারা, মানে যে আপনার আনসার পুলিশ যারা, ওনারা এসে গাড়িতে উঠে উঠে অটোর ভিতর দিয়ে তোলে।
কোর্টেও তো পুলিশ থাকে, তারা কোনো ভূমিকা নেয় নাই?
না না, কোনো ভূমিকা পাই না, পুলিশের কোনো ভূমিকা পাই না আমরা। পরে একটা র্যাবের গাড়ি আইছিল।
তারপরে তারা মানে কি বলছে, মানে আশেপাশের লোকজন কারা করলো এরকম কোনো খবর জানতে পারছেন না?
না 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 না, জানতে পারিনি।
মানে কিভাবে আমার আপনি যে কি দেখলেন, আপনি যে কি দেখলেন,
আমরা দেখলাম যে ওই দুইটা লোক পড়ে রয়েছে, হালকা হালকা জীবিত ছিল তখন, ওই গাল দিয়ে রক্ত সালটি ছিল, ওই গিলু লাফাচ্ছিল পিছনে দিয়ে, ওইটাই দেখলাম যে।
কোনো মোটরসাইকেল পড়েছিল? মানে ওরা কি
হ্যাঁ, দুটো দুটো মোটর সাইকেল পড়া ছিল।
ওরা কি মোটরসাইকেলে করে বেরিয়ে যাচ্ছিল?
তাও আমরা বলতে পারবো না, আমি দেখি নাই ভাই, যেটা যেটা দেখতে পারি সেটা বলবো কি করে।
তাও জানি না। আমি তো মেন
কয়টার কয়টার ঘটনা এটা?
তা তখন আনুমানিক সাড়ে বারোটা বাজছিল না কিনা বারোটা, আমার তো টাইম তো দেখতে পাইনি, তো খেয়াল নাই,
কি হয়েছিল একটু আরেকবার?
তাও আমরা জানতে পারবো না। আমি কোর্টে
আপনি গুলির শব্দ
আপনি আপনি কি দেখছেন?
ও আমি কোর্টে কোর্টে গেছিলাম, কোর্টে তারিখ ছিল আমার, ওই
শুনে গেছিলেন?
হ্যাঁ।
তারিখের দিন হাজিরের দিন হাজিরে দিয়ে আমরা নাইমে আসলাম। এই হ্যাঁ
গুলির শব্দ শুনে ওখানে যান না কিছু যে একজন একজন প্রত্যক্ষদর্শী আসলে জানাচ্ছিলেন যে গুলির শব্দ শুনে ওনারা যখন কিনা এই জজ কোর্টের সামনে যান এবং সেখানে এই দুই যুবককে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখেন এবং দুজনের মাথায় কিন্তু আসলে আঘাত করা হয়েছে এবং উনি যেটা বলছেন যে গুলির সাথে সাথে হয়তো মাথায় বা ধারালো অস্ত্র দিয়ে হয়তো আঘাত করা হয়েছে।
হ্যাঁ কিছু আমার
তো এখানে কিন্তু আসলে এখন আমরা পুলিশের উপস্থিতি কম দেখতে পাচ্ছি। এখানে র্যাবের উপস্থিতি দেখেছিলাম এবং শুরুর দিকে কয়েকজন কোর্ট পুলিশ এখানে এসেছিলেন যারা ওই মরদেহ এই হাসপাতাল পর্যন্ত নিয়ে এসেছিলেন। এখন কিন্তু তারাও গাড়ি নিয়ে বেরিয়ে গেছেন। এখানে ক্ষুব্ধ আত্মীয় স্বজনরা আছেন এবং যতদূর আমরা খোঁজ নিয়ে প্রাথমিকভাবে জানতে পেরেছি যে এটা আসলে মাদক কেন্দ্রিক একটা দ্বন্দ্ব হতে পারে এবং এই দ্বন্দ্বের জের ধরেই যে দুইটা পক্ষ, এই পক্ষ বিপক্ষের মধ্যেই এই ঘটনা ঘটেছে এবং যে মামলায় এসে এরা হাজিরা দিতে এসেছিল তার অভিভাবকরা বলছে সেটা যৌথ বাহিনী একটা অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছে এবং সেই ঘটনায় এই মামলা এবং এই মামলায় তারা আজকে হাজিরা দিতে এখানে এসেছিলেন। এই হাজিরা দিয়ে যখন জামিনে তারা বেরিয়ে যাচ্ছিলেন, একেবারে কোর্টের সামনেই, কোর্টের প্রাঙ্গণেই এই তাদেরকে তাদের উপর হামলার ঘটনা ঘটে। ধারণা করা হচ্ছে তারা মোটরসাইকেলে ছিলেন এবং এই মোটরসাইকেলে থাকা অবস্থায় তাদের উপরে গুলি করা হয়। ঘটনাস্থলে যিনি প্রত্যক্ষদর্শী উনি যেটা বলছেন যে এই দুইটা মোটরসাইকেল সেখানে পড়ে থাকতে দেখেছিলেন এবং তাদের মাথায় সম্ভবত গুলির পাশাপাশি উনি বলছেন ধারণা অস্ত্র দিয়ে হয়তো কোপানোর দাগও ছিল এবং তাদের বিধ্বস্ত অবস্থা ছিল, রক্তাক্ত অবস্থা ছিল এবং সেই অবস্থায় পুলিশ তাদেরকে আসলে উদ্ধার করে এই মর্গে নিয়ে আসে এবং এখানেই আসলে কর্মকর্তা যিনি চিকিৎসক ছিলেন, চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। চিকিৎসক যখন মৃত ঘোষণা করেন তখনই একজনের মরদেহ তার আত্মীয় স্বজনরা সাথে সাথে ইজি বাইকে করে নিয়ে যায়। পরবর্তীতে আরেকজনের যে মৃতদেহ সেইটা এই মর্গে আনা হয়। যার আত্মীয় স্বজনরা ইজি বাইকে করে ওই লাশটি নিয়ে যাচ্ছিলেন সেটা আবার পুলিশ উদ্ধার করে খুলনা থানায় এই মুহূর্তে এই লাশটি রেখেছেন। তো আসলে এখানে যারা এই নিহত হয়েছেন তাদের স্বজনরা দিক বিদিক ছোটাছুটি করছেন, তারা কখনো হাসপাতালে যাচ্ছেন, কখনো পুলিশের কাছে যাচ্ছেন, কখনো ঘটনাস্থল আদালত চত্বরে যাচ্ছেন। একটা হতবিহ্বল অবস্থা এবং প্রত্যেকেই কিন্তু আসলে দুশ্চিন্তার মধ্যে পড়েছেন, উদ্বেগের মধ্যে পড়েছেন যে আবার কখন কোথায় কিভাবে হামলা শিকার হয়। একটা তথ্য জানিয়ে রাখতে চাই, গতকাল কিন্তু খুলনায় নাগরিক কমিটি এরা কিন্তু আসলে এই আইন শৃঙ্খলা অবনতির প্রতিবাদে মানববন্ধন করেছিল এবং এই মানববন্ধন করার পরপরই আজকে কিন্তু আবার এই ঘটনা ঘটলো।
এখানে এখানে উপস্থিত যারা আছে তারা তারা কিন্তু এখানে বা তারা বা যারা আত্মীয় স্বজন আসে তারা আসলে বোঝার চেষ্টা করছেন। অনেকে শুনে এসেছেন, কিছু দেখেন নাই, কিন্তু তারা অনুমান করছেন যে আসলে কি হতে পারে। আমরা আমরা যদি একজন আরেকজন আত্মীয় স্বজনের সাথে কথা বলতে চাই যে ভাই কি কারণে এই ঘটনা ঘটেছে,
এর আগে মিথ্যা মামলা দিছিল এর নামে, এর আগেও গুলি করছিল, পায়ে গুলি করছিল। তারে সুস্থ হয়ে ট্রিটমেন্ট করে যাবেনি, বাইরে বেরোইছে, বেরোনো এই যে কোর্টে হাজিরা দিতে আসছে, এই কোর্টের হাজিরা দিয়ে বেরোইছে, এই অবস্থায় গুলি করেছে। এটুকুই জানি ভাইয়া, এর ভেতরে এটা আমি জানি না ভাইয়া।
এর আগে কারা গুলি করেছিল, কবে সেই গুলির ঘটনা ঘটেছিল,
এটা তো চার পাঁচ মাস আগের ঘটনা এটা।
সেটা কোথায়, রূপসা
না, এটা হচ্ছে এই দশতলার সামনে এই ইসে সোনাডাঙ্গা এইখানে।
সেই ঘটনা আপনারা কোনো মামলা করেছিলেন না?
হ্যাঁ, মামলা হয়েছিল।
সেখানে কোনো আসামি,
না এখন পর্যন্ত।
মানে ওই ঘটনায় চার মাস পরে আবার এই হামলার ঘটনা।
হ্যাঁ, এই হামলা হলো।
আজকে কি হয়েছিল, মানে উনি বাড়ি থেকে
এটা আমি জানা সত্ত্বেও আমি শুনেছি গুলি করেছে। আমি গাড়ি চালাই, ড্রাইভার।
না আজকে বাড়ি থেকে এসেছিল কেন এখানে?
এই এই হাজিরা দিতে কোর্টে হাজিরা ছিল, হাজিরা দিয়ে বেরোইছে, এই অবস্থায় গুলি করেছে।
ওনার সাথে তো আরো একজন যুবক ছিলেন, ওনার বন্ধু মনে হয় নাকি? ওনার
এটাও আমি ঠিক সঠিক বলতে পারবো না ভাই, আমি গাড়ি চালাই, আমি এইখান থেকে শুনে চলি।
আপনি ওনার কিছু হন?
আমি আমার ওনার জামাই, আমার জামাই হয়।
উনি
হ্যাঁ, ওনার শ্বশুর আমি।
আপনার জামাই নিহত রাজন, আপনার জামাই।
জি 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 জি।
যে আমরা এতক্ষণ কথা বলছিলাম যে নিহত রাজনের রাজনের এটা মানে আলাদা মনে হয়, নিহত রাজনের শ্বশুরের সাথে কথা বলছিলাম, উনিও খবর শুনে এখানে এসেছেন এবং উনি যেটা বলছেন যে এই ঘটনা মাত্র চার মাস আগেও তার উপর একবার হামলার ঘটনা ঘটেছিল এবং তার পায়ে গুলি করা হয়েছিল এবং এই সেই ঘটনায় তারা একটা মামলা করেছেন, কিন্তু আসামি গ্রেপ্তার হয় নাই। এখন এই নতুন করে আরও একটি আবার তার উপরে হামলার ঘটনা ঘটে এবং তাকে শেষ পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হতে হয়। তো তো এই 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 খুলনায় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতি হচ্ছে, এই অবনতির কারণে কিন্তু আসলে উদ্বেগ ছড়াচ্ছে। একটা বিষয় প্রাথমিকভাবে যেটা জানা গেছে, এটা আসলে পূর্ব শত্রুতার জের ধরে এই ঘটনা ঘটেছে, কারণ এর আগেও এই রাজনের উপর একবার হামলার ঘটনা ঘটেছিল এবং আজকে তার উপরে দ্বিতীয় হামলার ঘটনাটি ঘটলো। এবং এই রাজন সহ যে আরও একজন তার সঙ্গী, তাদের বিরুদ্ধে যে মামলা ছিল সেই মামলায় তারা জজ কোর্টে হাজিরা দিতে এসেছিল এবং এই হাজিরা দিয়ে যখন তারা বেরিয়ে যাচ্ছিলেন তখনই মূলত তাদের উপরে হামলার ঘটনা ঘটেছে। পূর্ব থেকে শত্রুরা, প্রতিপক্ষরা ওত পেতেছিল এবং তারা তাদেরকে লক্ষ্য করে খুব কাছ থেকেই গুলি করেছে, এমনটা প্রত্যক্ষদর্শীরা বলছেন। কারণ এই গুলি দুইটাই দুইজনের মাথায় বিদ্ধ হয়েছে এবং তারা যখন মোটরসাইকেল নিয়ে সেখানে পড়ে যায় সেখানে তাদের মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপানোর কথাও কথা বলছেন প্রত্যক্ষদর্শী যারা অনুমান করছেন। তো এই হত্যাকাণ্ড কেন কিভাবে ঘটলো, এর পরবর্তী টার্গেট কিলিংয়ের কে শিকার হবে, এইটা নিয়ে আসলে উদ্বেগ ছড়াচ্ছে জনমনে। এবং খুলনায় যে দিন দিন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এখান থেকেও বেরিয়ে আসতে চান এখানকার মানুষ। তো তারা আবেদন করেছেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার। তো এই ছিল খুলনায় দুর্বৃত্তদের গুলিতে আদালত চত্বরে দুই যুবক নিহত হওয়ার ঘটনার সর্বশেষ। আমরা ফিরছি স্টুডিওতে।